অলরেডিভাবে আমাকে খুন করার প্ল্যান তৈরি করেছিল ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। তারা অলরেডিভাবে তিন চার দফায় বিভিন্ন জায়গায় বিভিন্ন আলাপ আলোচনা করেছে। তাদেরই মধ্যে কোনো মাধ্যমে আমাদের কাছে সমস্ত রকম খবর আছে এবং আমাকে বারবার অ্যাটাক করার চেষ্টা করেছে। দু তিনবার আমার বাড়িতে বোমবাস্টিং করেছে, রাত্রে দশটা এগারোটার সময় আচমকা আমার বাড়ি ঘেরাও করেছে, পুলিশ দিয়েও আমাকে হেনস্থা করার চেষ্টা করেছে, কোনো দিকে পারিনি। আমি রিসেন্ট আবার সরকারি প্রত্যেকটা প্রশাসনিক ডিপার্টমেন্টে চিঠি করেছি, নিরাপত্তার আবেদন রেখেছি। আমি যেখানে পাই তো ভালো, না পেলে আমি বেসরকারি নিরাপত্তা নিয়েও মাঝে মাঝে চলাফেরা করতে হয় এবং হাইকোর্টে অলরেডিভাবে আমি রিট পিটিশন করছি নিরাপত্তার আবেদনের জন্য। কারণ এই হারামি মোল্লাদের তো বিশ্বাস নেই, এরা মানুষের জীবন নিয়ে খেলতে এদের সময় লাগে না, ফলে তাও শয়তানদের থেকে একটু সাবধান থাকতে হয়, তার জন্য হাইকোর্টে নিরাপত্তার আবেদন করেছি। এই শওকত মোল্লার মতো কিছু তোলাবাজ। আরেকটি কথা বলি, যারা তৃণমূল দলটা করেছে, সংগ্রাম লড়াই করে এনেছে, মানিক পাইকের মতো অনেকে খুন হয়েছে, রহিমা লস্কর এবং আরাবুল কাইজারের মতো পুরানো লোক অনেক তারা দল ছেড়ে গিয়ে how how করছে এই শওকত মোল্লার মতো গুন্ডা বাহিনীদের জন্য। তাই তৃণমূল দলটাকে শেষ করবে এই শওকত মোল্লারা। যদি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি দলটাকে বাঁচাতে চায় আর তৃণমূলের সত্যিকারে যদি নীতি আদর্শ সঠিক থাকে, তাহলে এই শওকত মোল্লার থেকে ভয়ঙ্কর, কারণ এরাই তৃণমূলকে নির্মূল করে দেবে। যদি না পাবে, আমাকে সমাজ বিরোধী বলেছে, সমাজ বিরোধীর একটা প্রমাণ যদিও করতে পারে তাহলে সারা জীবন কথা বলবো না। আর আমি ওর একশো প্রমাণ করব সমাজ বিরোধী। শওকত মোল্লার আমি চ্যালেঞ্জ করছি অন ক্যামেরায়, আমি ওকে একশো প্রমাণ করব নদীর চর দখলকারী, খুনি, সন্ত্রাসী, মহিলাদের শ্লীলতাহানি করা, মহিলাদের অত্যাচারী করা, সাধারণ একটা বাচ্চা ছেলেকে মামাইশি তুলে খিস্তি দিয়ে গালাগালি করা, অনেক প্রুফ আমাদের কাছে আছে। কিন্তু আমি সমাজ বিরোধী, সমাজের একটা খারাপ কাজ করেছি শওকত মোল্লা প্রমাণ দিতে পারবে না, অন ক্যামেরায় চ্যালেঞ্জ করে বলছি। ফলে সে গুন্ডা, মস্তান, তোলাবাজ, সিপিএম পিরিয়ডে তাই করেছে, তৃণমূল পিরিয়ডে সে তাই করছে। ফলে আগামী দিনে এই শওকত মোল্লার জন্য ক্যানিং পূর্বে যে তৃণমূলের ভালো জায়গা ছিল সেটাও শেষ হলো, ভাঙড়ে যে তৃণমূল লোক করতে চাইছিল তারা রেগে মেগে গিয়ে এই শওকত মোল্লার জন্য অসন্তুষ্ট হয়ে তারা বাড়ি বসে বিকল্পটা ভাবছে। ফলে আমি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জিদের বলবো, এই ভয়ঙ্করী ক্যান্সারে আক্রান্ত ছোঁয়াটি রোগ, এই শওকত মোল্লাদের থেকে সাবধান হন, নাহলে আপনারাও যাবেন, দলও যাবে। আর বাংলা এবং এরকম ধরনের কয়েকটি চ্যানেল আছে, বাংলা হাট বলে একজন, বাংলা হাট, এরা সবাই আর এস এস এর দালাল।
বাংলা হান্ট।
এরা ওই শওকত মোল্লার মতো কিছু পা চাটা মানুষ, টাকার লোভের জন্য মানুষের বিবেক নিয়ে খেলছে, মানুষের জীবন নিয়ে খেলছে। ফলে আমি আর বাংলা এবং ওই বাংলা হ্যান্ড সাংবাদিকদের উদ্দেশ্য পুরো চ্যালেঞ্জ করে বলছি, একটা প্রমাণ করান যে যে মুসলমানদের মিথ্যে করে ফাঁসানো চক্রান্ত হচ্ছে এরা বাংলাদেশি। কিন্তু আমি প্রমাণ করব বাংলাদেশের অসংখ্য হিন্দু ভাইরা আমাদের দেশে আছে, এসেছে দু কোটির ওপরে, কিন্তু তাদের তো আমরা কোনোদিন আক্রমণ করিনি।
আমরা একই বাসে, একই ট্রেনে, একই বাজারে যাই, আমাদের সুন্দর সম্প্রীতি আছে। সেই সম্প্রীতি নষ্ট করছে এই গদি মিডিয়ারা। আর এরাই হলো এই বিজেপির চামচা, আর এস এস এর দালাল। আর এই আর এস এস এর দালাল আরেক দালাল শওকত মোল্লারা। তাই বলছে বিজেপিকে ভোট দাও। জয়নগরে একটা খুন হয়েছে, পাঁচজন হিন্দু মিলে খুন করেছে, টুকরো টুকরো করে দিয়েছে। বারুইপুর এসডিপিও সাহেব সাংবাদিক সম্মেলন বলেছে, কই আপনার এবিপি আনন্দে দেখিয়েছে? কই আপনার আর বাংলায় দেখিয়েছে?
শেখ জামিলের।
বাংলা হ্যান্ডকে দেখিয়েছে? শেখ জামিরুলকে মেরে হাত পা ভেঙে দিয়েছে, কারেন্ট শর্ট দিয়েছে, পায়ে দড়ি বেঁধে ঢালাই রাস্তায় টানতে টানতে নিয়ে গেছে। কোনো একটা টিভি চ্যানেল দেখিয়েছে? এ বাংলা হ্যান্ড সাংবাদিকরা দেখিয়েছে? আর বাংলা দেখিয়েছে? ফলে এরা সব দালাল। আজকের তাদের হয়ে শুভাশিস মুখার্জি, শুভাশিস চক্রবর্তী সহ সাতাশ জন তৃণমূল বিজেপির উকিলদার লেগেছে খুনিদের বাঁচাতে। কই কোনো বড় চ্যানেল দেখাচ্ছে? এই পর্যন্ত চারবার তারা পরাজিত হয়েছে, চারবার হাই আলিপুর জজ কোর্ট থেকে মুখে ঝামা ঘষে দিয়েছে, এখনো জামিন পাইনি। সেই লড়াই আমরা লড়ছি।
কিন্তু একটা একটা অংশ
একশো বার দিয়েছি, পাঁচশো বার দেবো। কারোর ক্ষমতা থাকলে হোসেন গাজীর লোম সোজা করবে। কারণ রোহিঙ্গারাও মানুষ, মানবিক, এবং তারা মানুষ। ভগবান আল্লাহ ঈশ্বরগড় বলছে, হে মানুষ, তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। তাই ভগবান আল্লাহ ঈশ্বরগড় মানুষকে সুন্দর পবিত্র বানিয়েছে। এই মানুষ তার সুখ দুঃখের কথা সমস্ত মানুষের বলতে পারে, এই মানুষ সারা পৃথিবী ভ্রমণ করতে পারে, সমস্ত প্রাণীর থেকে তাই মানুষকে শ্রেষ্ঠ বানিয়েছে। আর আমি মানুষ হিসাবে আর একটা মানুষকে সাহায্য করেছি, এটা আমার মানবিক কর্তব্য। আমি কোনো হিন্দু বিরোধী নয়, কোনো দলিত আদিবাসী কারো বিরোধী নয়, আমরা সবাইকে সমান চোখে দেখি। তাই রোহিঙ্গা তারা মানুষ, রোহিঙ্গা বলতে কোনো খারাপ কিছু নয়। তারা ভারতবর্ষে গদি দখলের জন্য আসেনি, তারা ভারতবর্ষের জায়গা দখল করতে আসেনি, বিজনেস করতে আসেনি, তারা বাঁচার তাগিদের জন্য এসছে। তাদের কাছে রিফিউজি কার্ড আছে, শরণার্থী কার্ড, সেই কার্ডে ইউএসসিআর দপ্তর থেকে দিয়েছে। তাই দিল্লি সহ সারা ভারতবর্ষে না, সারা পৃথিবীর মধ্যে রোহিঙ্গারা কম বেশি আছে, সারা বিশ্বের মানুষ তা দেখেছে। ঘরে আজকে বসে আছি, এই ঘরে ওরা বলেছিল এটা নাকি খারিজি মাদ্রাসা, এটা নাকি সন্ত্রাস বাহিনী তৈরি হয়, এখানে আতঙ্কবাদী তৈরি হয়। কেন্দ্রে এবং রাজ্যের সমস্ত প্রশাসনিক ডিপার্টমেন্ট আমার সব তদন্ত করেছে, সব রকম দেখেছে, পারিনি। এখন ওই গদি মিডিয়া আর বাংলা, হ্যাঁ, এরকম কয়েকটা চামচা চ্যানেল তারা ফাঁসানোর চেষ্টা করেছে, পারিনি। কারণ আমি সৎ পথে আছি, সৎভাবে মানুষের হয়ে লড়াই করি, মানুষ মানব সেবার কাজের সঙ্গে জীবন নিয়োগ করেছি, আমাকে কেউ কিছু করতে পারবে না। সমস্ত হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী সকলের দোয়া আশীর্বাদ আমার সাথে আছে।
কিন্তু বারংবার যে
এভাবে আমাকে খুন করার প্ল্যান তৈরি করেছিল ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস।
এটা না।
তারা অলরেডি ভাবে তিন চার দফায় বিভিন্ন জায়গায় বিভিন্ন আলাপ আলোচনা করেছে। তাদেরই মধ্যে কোনো মাধ্যমে আমাদের কাছে সমস্ত রকম খবর আছে এবং আমাকে বারবার অ্যাটাক করার চেষ্টা করেছে। দু তিনবার আমার বাড়িতে বোমবাস্টিং করেছে, রাত্রে দশটা এগারোটার সময় আচমকা আমার বাড়ি ঘেরাও করেছে, পুলিশ দিয়েও আমাকে হেনস্থা করার চেষ্টা করেছে, কোনো দিকে পারিনি। আমি রিসেন্ট আবার সরকারি প্রত্যেকটা প্রশাসনিক ডিপার্টমেন্টে চিঠি করেছি, নিরাপত্তার আবেদন রেখেছি। আমি যেখানে পাই তো ভালো, না পেলে আমি বেসরকারি নিরাপত্তা নিয়েও মাঝে মাঝে চলাফেরা করতে হয় এবং হাইকোর্টে অলরেডিভাবে আমি রিট পিটিশন করছি নিরাপত্তার আবেদনের জন্য। কারণ এই হারামি মোল্লাদের তো বিশ্বাস নেই, এরা মানুষের জীবন নিয়ে খেলতে এদের সময় লাগে না, ফলে তাও শয়তানদের থেকে একটু সাবধান থাকতে হয়, তার জন্য হাইকোর্টে নিরাপত্তার আবেদন করেছি।
ওর তো একটা রাম ছাগল, রামের মতো কথা বলবে। কারণ কদিন আগেই ও বলেছে যে বিজেপিকে ভোট দাও। কেন? বিজেপির ঘরে তৃণমূল জন্মেছে, আর সেই তৃণমূল আর বিজেপি এরা টাকার এপিট আর ওপিট, চোরে চোরে মাস্তুতো ভাই। আর দুটো দলেরই কাজ হলো এসে বসে ভাই লুটে পেটে খাই, মানুষের জীবন গেল প্রাণ গেল তাদের কি যায় আসে। ফলে তারা মানুষের জীবন নিয়ে খেলা করে। আর শওকত মোল্লা যেটা বলেছে, শওকত মোল্লা যদি প্রমাণ করতে পারে যে ওখানে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে, তাহলে সারা জীবন কোনো প্রতিবাদ করবো না, কোনো কথা বলবো না, মাথা নত করবো। কিন্তু আমি প্রমাণ করব পুরো তৃণমূলের গুন্ডা বাহিনী শওকত মোল্লা পাঠিয়েছে, তার জন্যই গণ্ডগোলটা হয়েছে এবং শওকত মোল্লার নেতৃত্বে এই গোলযোগটা তৈরি হয়েছে। কারণ শওকত মোল্লা তো একজন চোর চিটিংবাজ মানুষ, সারা জীবন তার অসভ্যতা গেল না, কারণ তার পড়াশোনাই জানে না, তার নিজের চরিত্র ঠিক নেই, আনকালচার আনপাট, ফলে সে তো মানুষকে আনপাটটাই ভাববে। কারণ হোসেন গাজী আইএসএফ করে না, হোসেন গাজী একজন মানবাধিকার কর্মী, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর। হোসেন গাজীর ক্ষমতা ছিল নিজে সংগঠন করে সেই সংগঠনের তিনি রাজ্য সম্পাদক, দেশ বাঁচাও সামাজিক কমিটির প্রতিষ্ঠাতা। হোসেন গাজী জমিয়াত উলামাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একজন সক্রিয় কর্মী। ফলে আমরা আমাদের ক্ষমতা ছিল বলে আমরা আমাদের জায়গা দাঁড়িয়ে আমরা কোনো কালার দেখিনি, দল দেখিনি, ধর্ম দেখিনি, আয়লা লায়লা বুলবুলি আমফান তুফান থেকে শুরু করে আমাদের শক্তি মতো আমরা খাবার, খাদ্য, তিরপল, ওষুধ নিয়ে গরিব মানুষের, অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। তখন দেখিনি সে তৃণমূল না বিজেপি, কংগ্রেস না সিপিএম না আইএসএফ, সে হিন্দু না মুসলমান, জৈন না খ্রিস্টান, এগুলো দেখিনি। আর এটা আমাদের দেখার কাজ নয়, কারণ শওকত মোল্লারা এগুলো করে কারণ তাদের কাজ মানুষকে লড়াই লাগিয়ে দেওয়া, তাদের কাজ মানুষের বিভেদ তৈরি করা, তাদের কাজ এসব বসে ভাই লুটে পেটে খায়, অর্থগতি ক্ষমতার জন্য মানুষকে খুন করা, মানুষের লড়িয়ে দেওয়া। আরে শওকত মোল্লা, যদি তুমি দেশের সংবিধান মানো, যদি তোমার ক্ষমতা থাকে আর সত্যি এক পরিমাণ যদি ইমান তোমার মধ্যে থাকে, তুমি মুসলমান হও, তাহলে বেইমানি না করে, বেইমান না হয়ে, কাপুরুষ না হয়ে, ছোট লোকের মতো ব্যবহার না করে সঠিক গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করাও। সঠিক গণতান্ত্রিক পদ্ধতিতে সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকার হিসেবে তার রাজনীতি করতে দাও। শওকত।